হ্যালো ফ্রেন্ডস, আমি ইন্দিরা চলে এসেছি সুন্দর একটা ভিডিও নিয়ে, ছোট্ট একটা ভিডিও, ঘরোয়া ভিডিও, রান্না, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবকিছু নিয়ে একটা ছোট্ট একটা ভিডিও। ভিডিওটার মধ্যে আছে, আজ হঠাৎ করে প্রায় সাড়ে এগারোটা বারোটার দিকে ফোন আসলো, ইন্দিরা আমি আসছি। হ্যাঁ, তো আসছি মানে কে আসছে? আসছি মানে হাজবেন্ডের বন্ধুর বউ হঠাৎ করে একটু আসবে বললো, তো নিরামিষ খায়, নন বেঙ্গলি, মারোয়ারি। তো বললাম চলে আসো শিগগিরই, আর অবশ্যই দুপুরবেলা আসলে অতিথি তো আপ্যায়ন করতেই হবে, না খাইয়ে কিন্তু তাকে বিদায় দেওয়াটা আমাদের ধর্মের মধ্যে নেই, তাই না? সে কোনো যে কোনো ধর্মেই। তো এসছে, আসবে, এটা শুনে আমি শিগগিরই কি করব কি করব, তো এক ঘন্টা আমার কাছে সময় ছিল তখনও। তো আমি সঙ্গে সঙ্গে একটু ভালো চাল একটু ছিল বাড়িতে, সবসময় থাকে না গরিবের বাড়িতে একটু থাকা মানে বিরাট ব্যাপার ছিল, আমি এটা বসিয়ে দিয়েছি এবং কড়াইতে দিয়েছি আমি, এখানে দেখতেই পাচ্ছ কড়াইতে তেল দিয়েছি, গরম মশলা, একটু তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে তার মধ্যে আমি একটু আদা আর সব রকম গুঁড়ো মশলা, জিরা, ধনিয়া এবং একটু তার মধ্যে যেহেতু একটু নিরামিষ হবে একটু কাজু পেস্ট এবং একটু কিশমিশ পেস্ট এগুলো করে একটু, এগুলো না দিলে সেই রান্না, নিরামিষ রান্নাগুলো একটু হেভি হয় কিন্তু, তো অল্প অল্প করে দিলাম, দিয়ে শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, সব মশলাগুলো দিয়ে একটু কষাতে হবে ভালো করে মশলাটা, তাই না? তো এগুলো করে তো ভাবছি এর সাথে আর কি করব। তো এগুলো রেডি, এটা হলো আমার মটর পনিরের জন্য রেডি হচ্ছে। মটর পনির একটু গাজর দিয়ে হবে, আর সঙ্গে আমি ভাতটা আগে করে রেখেছি, ওটার মধ্যে আমি এখন গাজর, যে কোনো ভেজিটেবল যা থাকে ঘরে সেগুলো আমি কেটে রেখেছি, একটু ফ্রাইড রাইস করবো মিক্স ভেজিটেবল দিয়ে, তো সেগুলো করব। আর এদিকে কড়াইতে সব মশলা দিয়ে কষাচ্ছি কষাচ্ছি কষছে, কিন্তু কষুক, তার মধ্যেও একটা গল্প আছে যে আমরা অনেক সময় ফেসবুকে যারা কাজ করছি তাদের একটাই অনেকেই বলে, ইন্দিরাদি তুমি কি করো, হ্যাঁ কি করো, তোমার বাড়িতে এত আছে, সবাই করে দেওয়া আছে, তাও তুমি কি করো, আহ এসব জিজ্ঞেস করে, তুমি কোনো জব করো? তো আমাদের মনে হয়, আমি কোনো জব করি না, কিন্তু মনে হয় বাড়িতে থাকা, সে যতগুলো লোক থাকুক, একটা গৃহিণীর কাছে বাড়িতে লোক থাকার পরেও অনেক কাজ থাকে যেগুলো চোখে পড়ে না। হুম, আমরা সব রকম কাজে আমরা পারদর্শী, যখন জুতা পালিশ করতে বলা থেকে, রান্না থেকে, কোনো অতিথি আসলে আপ্যায়ন করা থেকে, সবকিছুই কিন্তু আমাদের কম বেশি করতেই হয়, যতই লোক থাকুক না কেন। এখানে মধ্যেখানে আবার ডন একটু এসে এসে সার্ভে করে যায়, মা আর কি রান্না করছে, এত সুন্দর সেন্ট আসছে, ও আবার আসে মাঝে মাঝে দেখে যায় আমাকে। তো সোনাকে বললাম এক হাতা দুধ দিয়ে দাও, যদি একটু রিচ না হলে ভালো লাগে না, একটু ভালো খাবার মানে একটু দুধ ঘি, তাই না?
দিয়ে দিলাম এক হাতা দুধ এর মধ্যে, এই গ্রেভির মধ্যে। দেখুন কালারটা কি সুন্দর এসছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর সেন্টটা এত সুন্দর যেটা আপনাদের আমি শেয়ার করতে পারছি না সেন্টটাকে, সেটা আমার মধ্যেই থাক। আর এইভাবে রান্না করলে সেন্টটা এমনিও সুন্দর বেরোয়, সবাই জানে। এই যে আমার বান্ধবী, বলবো এখন বন্ধুর বউ, বান্ধবী বা বৌদি, আর ওনার দুটো মেয়ে নিয়ে, সুন্দর সুন্দর দুটো মেয়ে আজ নিয়ে আজকে হাজির হয়ে গেছে। আমি ভিডিও করছি বলে খুব ওরা লজ্জা পাচ্ছিল। কাজল, কিরণ দুজনের নাম, খুব সুন্দর দুজনের মেয়ে। তো দুটো মেয়ে মানে বিরাট ব্যাপার, আমার কাছে মেয়ে ভীষণ ভালো লাগে। তো মেয়ে, দুটো মেয়ে দেখে আমার ভীষণ ভালো লাগলো। তো এদের এদিকে আমার সব হয়ে গেছে, সবজিটা প্রায় হয়ে গেছে। আমি এখানে যে মিক্সড সবজিগুলো ছিল, গাজর, বিনস, মটরশুঁটি, কাজু, কিশমিশ একবারে দিয়ে, চালটা দিয়ে আমি ফ্রাইড রাইসও রেডি করে দিচ্ছি। এখানে আমি চালের মধ্যেই কিন্তু মটরশুঁটিটা এবং কিশমিশটা দিয়ে দিয়েছি এই কারণে যাতে পুড়ে না যায়, ওটার মধ্যে সিদ্ধ হয়ে যায়, খুব সুন্দর আলাদাই একটা টেস্ট চলে আসে। তেলে দিলে ওটা ভেঙে যায়। তো আমি এইভাবে করলাম। তোমরা কিভাবে করো আমি জানি না, অবশ্যই আমাকে জানাবে যে তোমরা কিভাবে করো। আর এদিকে সোনামতি হয়ে গেছে আমার ভিডিওগ্রাফার, উনি আমার ভিডিও করে দিচ্ছে। আর আমি এত সুন্দর রান্না বান্না করেছি, সেগুলো তো একটু দেখাতে হবে। মাঝে মাঝে রান্নাঘরে ঢুকলে সেগুলো প্রমাণও রাখতে হয়, জানো তো। তো রান্না আমরা করি, তার মধ্যে সবাই বর তো সবসময় বলবে যে তোমরা কি করো, এই কোশ্চেনটা প্রত্যেকটা মেয়ের শুনতে হয় যে তোমরা কি করো বাড়িতে থেকে, তোমরা কি করো, একটু এদিক ওদিক হলে সারাদিন তোমাদের কি কাজ, এটা কিন্তু অনেক মেয়েরই শুনতে হয়, আমাকেও শুনতে হয়, তোমরা কি করো সারাদিন বসে, মানে মেয়েদের কোনো কাজ নেই। আবার ঘরে আমরা না থাকলে এই যে রিসেপ্ট করা সবাইকে, এটাও তো একটা বিরাট কাজ বলো। আর শেষমেশ আমার সবকিছু হয়ে গেল, সবাইকে সার্ভও করলাম, খুব খুশি হয়েছে সবাই। আর ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো?